পাঁচটা থেকে শুরু করে ষাট টাকা, দশ টাকা, বারো টাকা। এটা আছে আপনার দশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা পিস, চার সাইজ মিলানো থাকে। তারপর মধ্যে বিশ টাকা পিস। এটা বিড়াল প্যান্ট, এগুলি হচ্ছে টপস, খাবাতার গেঞ্জি, এগুলোর দাম হচ্ছে আপনার পঁচিশ টাকা সাইজের ওয়ান পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না
এটা হলো ষাট টাকা। কালার থাকে বিভিন্ন কালার, তারপর আবার একটু বড় সাইজের, এগুলো হচ্ছে নাইট ড্রেস, এটা একশো ষাট টাকা চার সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে বাউন্ন টাকা থেকে পঞ্চান্ন টাকা, ষাট টাকা পিস। যে ষাট টাকা থেকে আশি টাকা, সত্তর টাকা। আমাদের লোকেশন হলো নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানা, Bulta Gausia, city market, city market নিচতলা।
city market নিচতলাতে এটা না? দোকানের নাম কি আপনার?
দোকানের নাম আছে মনির গার্মেন্টস এন্ড হুশিয়ারি। আমাদের এখানে গার্মেন্টস এর যত হুশিয়ারি মাল আছে সবকিছু পাওয়া যায় এখানে। সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার সার্ভিসে মানে অনলাইনে মাল দিয়ে বল পেন বলে, এটা হলো আপনার পাঁচটা থেকে শুরু করে ষাট টাকা, দশ টাকা, বারো টাকা, পাঁচ টাকা বাচ্চাদের পেন
মাত্র পাঁচ টাকায় কি বাচ্চাদের প্যান্ট? হ্যাঁ, আচ্ছা, আপনার দোকানে সবচেয়ে কম দামের প্রোডাক্ট কি এটাই নাকি?
কম দামে। এটা এটা এটার পরে আবার আছে এই সাইজের যেগুলো আছে এগুলো, হ্যাঁ পাঁচ টাকা শুরু, আট টাকা, আট টাকা, দশ টাকা, তিন সাইজে মিলাই আপনার হলো দশ টাকা,
আচ্ছা, স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচ টাকা থেকে শুরু। আচ্ছা, তারপরে আট টাকা। এখানে দেখতে পাচ্ছি এই প্রত্যেকটা হচ্ছে পাঁচ টাকার মতো থাকবে, পাঁচ টাকা দশ টাকার মতো থাকবে নাকি?
পাঁচ টাকার মধ্যে দশ টাকার মধ্যে থাকবে। হ্যাঁ, বারো পিস করে থাকে,
আচ্ছা, একটা বান্ডেলে কত পিস করে থাকবে মনির ভাই? আচ্ছা, কেউ যদি পাইকারি নেয় সেক্ষেত্রে কি পুরো বান্ডেল বারো পিস নিতে হবে?
পুরো বান্ডল বারো পিস। এটা হলো আপনার দশ টাকা পিস, দশ টাকা পিস।
এটা হচ্ছে দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আছে আপনার এটা হলো আপনার পনেরো টাকা পিস।
এটা হচ্ছে পনেরো করে।
হ্যাঁ, এইটা আছে আপনার তেইশ টাকা করে। এটার মধ্যে আছে আপনার হাফ প্যান্টের মধ্যে এটা হচ্ছে আপনার বাইশ টাকা পিস, বাইশ টাকা পার পিস, তিন সাইজে মিলানো মিলানো থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাইশ টাকা পার পিস। ওকে ওকে, মিলানো থাকবে। আচ্ছা,
পরে থাকে আবার এটার মধ্যে একটা আছে আপনার এই পনেরো টাকা, ষোলো টাকা, পনেরো থেকে ষোলো টাকা।
পনেরো থেকে ষোলো টাকার মধ্যে। আচ্ছা,
এর মধ্যে আছে এটা হইলো পঁচিশ টাকা, পঁচিশ টাকা, বারো পিস করে থাকে।
এটা হচ্ছে পার পিস পঁচিশ টাকা, প্রতি বান্ডেলে বারো পিস করে থাকবে। আচ্ছা,
তারপর এটা আছে আপনার দশ টাকা করে।
এটা হচ্ছে দশ টাকা।
হ্যাঁ, প্রিন্ট সিস্টেম, এটা প্রিন্ট সিস্টেম।
আচ্ছা, এটা কি প্রিন্ট প্রিন্ট সিস্টেম থাকে না? প্রিন্ট করা,
এটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা পিস, চার সাইজ মিলানো থাকে।
চার সাইজ মিলানো থাকবে, পঁয়ত্রিশ টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস। বড়দের শর্ট প্যান্ট, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, বড়দের শর্ট প্যান্ট।
পকেট প্যান্ট বলে এটারে, এটার দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, চল্লিশ টাকা পকেট প্যান্ট, পকেট থাকবে।
আচ্ছা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পকেট প্যান্ট এটা, মানে এটা কি পকেট থাকবে
এগুলো হচ্ছে ইয়া ছাপার মধ্যে, ছাপার মধ্যে বিশ টাকা পিস, আঠারো টাকা, আঠারো থেকে বিশ টাকা।
সাপার মধ্যে? এগুলা
এই প্যান্ট মধ্যে আছে আপনার বারো টাকা, চোদ্দ টাকা পার পিস, পার পিস চোদ্দ টাকা।
চোদ্দ টাকা কি পার পিস? এটা পার পিস চোদ্দ টাকা। এটা কি আপনার বল পেন না লেস পেন?
বল পেন, এটা হলো লেস পেন, এটা হলো আপনার বত্রিশ থেকে চৌত্রিশ টাকা পিস,
আচ্ছা, এগুলো কি নিচ দিয়ে আপনার সাইডে লেস করা থাকবে?
লেস করা থাকে চৌত্রিশ টাকার মধ্যে।
বত্রিশ থেকে চৌত্রিশ টাকার মধ্যে
এটা বিড়াল পেন, এটা হচ্ছে আপনার এই বারো ইয়া তেরো টাকা থেকে পনেরো টাকা পিস
বিড়াল পেন এটা। আচ্ছা, তেরো থেকে পনেরো টাকার মধ্যে থাকবে এই বিখ্যাত বিড়াল পেনগুলো না?
থাকবে বিড়াল পেনগুলো।
এটা কিন্তু খুবই একটা ফেমাস পেন, হ্যাঁ, সবাই কিন্তু পড়ছে, হয়তো আপনিও পড়ছেন মনে হয় নাকি অবশ্যই অতীতে?
হ্যাঁ হ্যাঁ জি, সবাই পরে,
আচ্ছা যাক, ছোটবেলা পড়ছিলেন।
ছোটবেলা পড়ছি না, অবশ্যই পড়ছি।
ছোটবেলা এমন কোনো মানুষটা যে এই বিড়াল পেন পরে নাই।
এগুলো না না পড়ে। এটা হচ্ছে আপনার পনেরো টাকা ছাপা প্যান্ট, ছাপা প্রিন্ট করা থাকে, পিওরের হচ্ছে Per piece.
এটা হচ্ছে সাপা পেন। আচ্ছা, মানে প্রিন্ট করা থাকবে না? আচ্ছা, এটা হচ্ছে পনেরো টাকা পার পিস।
এটা পপলিন, এটা হচ্ছে পনেরো টাকা।
আচ্ছা,
এগুলি হচ্ছে টপস, মেয়েদের টপস, এগুলো আপনার আট থেকে বারো বছর, বারো বছর, ছয় বছর, চার বছর, চারটা সাইজ থাকে, বসে থাকবে এটা।
এগুলো হচ্ছে মেয়েদের টপস না? আচ্ছা, কত বছর পর্যন্ত থাকবে এগুলো? আট থেকে বারো বছরের মেয়েদের। আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন বয়সের থাকবে এগুলা। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস এটা। ওকে।
আর আরেকটার মধ্যে আছে আপনার থ্রি ফোর ফাইভ বলে এটা, এটা হলো আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, বড়, হ্যাঁ বড়দের
আচ্ছা, এটা কি এটা কি অ্যাডাল্ট বড়দের চোদ্দ পনেরো বছরের বয়স ওদের না? আচ্ছা, পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে।
সত্তর টাকার মধ্যে।
আবার হ্যাঁ,
ছেলেদের গেঞ্জি, এটা মেগি গেঞ্জি, মেগি হাতা গেঞ্জি
মেঘিয়াতা যে গেঞ্জিটা না? আচ্ছা, আসলে দর্শক এইভাবে আমরা খুলতে পারছি না, কারণ হচ্ছে কি ভাইয়াদের কিন্তু হোলসেল এই দোকানগুলো একেবারে কিন্তু পুরাটা বান্ডেল করা থাকে।
বান্ডেল। বাচ্চাদের হলো আপনার চার থেকে ছয় বছরের বাচ্চা, এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে চল্লিশ টাকা।
কত করে দিচ্ছেন এগুলা?
এই গেঞ্জির মধ্যে হাবাতা থাকে, হাবাতার মধ্যে হ্যাঁ, এটা আপনার রাখা যায় আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
হাপাতা গেঞ্জি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চল্লিশ থেকে শুরু হবে পঞ্চাশের মধ্যে।
হাবাতার গেঞ্জি, এগুলোর দাম হচ্ছে আপনার পঁচিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত
মাত্র পঁচিশ টাকাতে শুরু।
শুরু।
কি বলেন ভাই, ঠিক বলতেছেন?
জি, কাপড়ের কোয়ালিটি ভালো, কাপড় ভালো, হ্যাঁ জি,
আচ্ছা দেখেন দর্শক, হ্যাঁ এত চমৎকার। আচ্ছা, এরকম রেশু করা মাল না এগুলা? আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু আপনার মাত্র পঁচিশ টাকা থেকে শুরু আর কি স্টার্ট না?
শুরু, হ্যাঁ বিভিন্ন কালার থাকে,
আচ্ছা, বিভিন্ন কালারের থাকবে এগুলো না? আচ্ছা, একটা ইয়ার মধ্যে কি বারো পিস থাকবে নাকি এক ডজন?
বারো পিস থাকে, হ্যাঁ একটা ছয়টা কালার থাকে, ছয়টা কালার থাকে, দুইটা করে থাকে।
বারোটার কি বারো কালার থাকবে? ছটা কালার থাকবে, প্রত্যেকটা কালার দুইটা করে থাকবে।
এটা হলো বড়দের, এটা আপনার এই পাঁচচল্লিশ টাকা থেকে ষাট টাকা পর্যন্ত এই বড় সাইজেরটা।
আচ্ছা, এটা একবারে ফুললি কিন্তু অ্যাডাল্ট টি শার্ট এটা, ঠিক আছে? এটা কিন্তু আপনারা পেয়ে যান পঁয়তাল্লিশ থেকে ষাট টাকার মধ্যে।
জি ষাট। এটা হলো ওয়ান পিস, মেয়েদের ওয়ান পিস, এটা হলো ষাট টাকা, ষাট টাকা পিস, এটা পার পিস ষাট টাকা,
এটা হচ্ছে মেয়েদের ওয়ান পিস না? আচ্ছা আচ্ছা, ষাট টাকা পার পিস। আচ্ছা, মেয়েদের এই যে ওয়ান পিস যে টি শার্ট গুলো থেকে থাকে এগুলো কিন্তু পাচ্ছেন আপনার হোলসেল রেটে মাত্র কিন্তু ষাট টাকার মধ্যে।
ষাট টাকার মধ্যে।
আচ্ছা, এগুলোতে বিভিন্ন কালার থাকবে না?
এটার মধ্যে কালার থাকে, বিভিন্ন কালার। তারপর আবার একটু বড় সাইজের যেটা, ওইটা সত্তর টাকা, আর সত্তর টাকা একটু দামটা বাড়ানো হয়।
আচ্ছা, এটার চেয়ে বড় যেটা আপনার সত্তর টাকা, মানে সাইজ বেঁধে একটু দামটা বাড়বে। আচ্ছা, কালার গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
অনেকটি কালার,
আমি জাস্ট একটু দর্শক আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য দেখিয়ে দিচ্ছি। এখানে রকমারি কালার কিন্তু পেয়ে যায়, একেবারে কিন্তু কালারের বাগান।
ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, তিন সাইজ, তিন সাইজে মিলাই নিলে সত্তর টাকা।
আচ্ছা, ষাট সত্তর আশি সাইজ বেঁধে
এটা আপনাদের লেডিস গেঞ্জি, লেডিস মানে two piece palazzo, হ্যাঁ প্লাজো সহ আপনার ডিসপ্লেতে আছে।
ladies two piece. হ্যাঁ হ্যাঁ,
আপনার এটার দাম পড়বো একশো ষাট টাকা।
আচ্ছা ডিসপ্লে আছে নাকি? হ্যাঁ, আচ্ছা, এই যে এই ডিসপ্লেটা নাকি? হ্যাঁ,
হ্যাঁ জি, এটা এই ডিসপ্লেটা, এটা একশো ষাট টাকা, মানে টু পিসের লেডিসটা।
আচ্ছা, এটা কত পড়তেছে ভাইয়া? একশো ষাট টাকা পাচ্ছি এই টু পিসের লেডিস সেটটা নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চার সাইজের এটা।
হ্যাঁ, মেয়েদের টাইস, বাচ্চাদের চার সাইজের, এগুলো সব চার সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে বাউন্ন টাকা থেকে পঞ্চান্ন টাকা, চার সাইজ মিলানো।
আচ্ছা, চার সাইজ বলতে সবচেয়ে ছোট সাইজটা কত বছরের জন্য হবে এটা?
ছোট ছোট সাইজটা হলে আপনার তিন বছরের জন্য, তিন বছর থেকে পুরো বড়দের।
তিন বছরের থেকে, তিন বছর থেকে একদম পুরো বড়দের পর্যন্ত আছে।
আর এটার মধ্যে আছে আপনার এই ষাট টাকা পিস, ষাট টাকা, বাউন্ন টাকা, পঞ্চাশ টাকা, মানে সাইজ মিলানো আর কি।
ষাট টাকা পিস এটা। আচ্ছা, সাইজ মিলানো থাকবে।
এটা হলো বড়দের, পনেরো থেকে ষোলো বছর মেয়েদের। এখানে যেটা বলছিলাম যে ষাট টাকা থেকে আশি টাকা, সত্তর টাকা এই সাইজের ইয়া ওয়ান পিস কাপড়, নাইট ড্রেস লেডিস যেগুলো।
আচ্ছা, লেডিস যে টি শার্ট গুলো থেকে থাকে, আচ্ছা এগুলো কত?
হ্যাঁ
সত্তর টাকা বলছেন নাকি?
না, এটা বলছে আশি টাকা,
আশি টাকা, একদম বড় সাইজটা যেটা।
বড় সাইজ যেটা,
আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক অনেক কালার থাকবে না?
অনেকগুলো কালার।
একটু আগে যেটা দেখালাম দর্শক আপনাদের আর কি। আর এটা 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 হচ্ছে সত্তর টাকা।
এটা হলো সত্তর টাকা,
এটা কি সাইজটা একটু ছোট? এটা মানে সাইজ বেঁধে দাম বাড়বে এবং কমবে।
সাইজটা এটা মাজার সাইজ কমবে। হ্যাঁ
সর্বনিম্ন ষাট টাকা, সর্বোচ্চ হচ্ছে আশি টাকা।
আশি টাকা। আমাদের এখানে গার্মেন্টসের যত কোয়ালিটি, অনেক কোয়ালিটি আছে এবং সবকিছু পাইবেন আমাদের এখানে।
তো দর্শক দেখানোর চেষ্টা করলাম মনির গার্মেন্টস এন্ড হুশিয়ারির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন হুশিয়ারি আইটেমের মধ্যে, যেগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পাঁচ টাকা থেকে শুরু। এই প্রোডাক্টগুলো যদি আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারেন যে যে কোনো পাউন্ড থেকে।